আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষীর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ আবু জাহিদ হোসেন আছি আঙ্গুর প্রজেক্ট 2 থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদের আঙ্গুর প্রজেক্ট 2। আমার জানা মতে এই সময়ে তেমন কোনো বাগানে ফল নাই বা তেমন কারোর গাছেই ফল নাই। আমাদের আঙ্গুর প্রজেক্ট 2-তে কয়েকটা গাছে ফল আছে, যেগুলা অযত্ন অবহেলায় পড়ে আছে, পরিচর্যাবিহীন। এই কয়টা ফলের জন্য আসলে পরিচর্যা সেভাবে করা হয় না এবং বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আমিও বাগানে সময় দিতে পারিনি, যার কারণে ফলে স্পট আসছে এবং ফলগুলা সিডলেসও করি নাই। তবে ইনশাল্লাহ সিজনে অবশ্যই ফলগুলা খুবই সুন্দর থাকবে এবং সবই সিডলেস থাকবে ইনশাল্লাহ। অনেকদিন যাবৎ আমি কোনো আপডেট দিচ্ছি না, কর্মব্যস্ততার কারণে আপডেট দেওয়ার সময় হচ্ছে না। তো আজকে সব কাজকর্ম ফেলে রেখে ভাবলাম আপনাদের ছোটোখাটো একটা আপডেট দিই আমাদের বাগানের বর্তমান। দেখতে পাচ্ছেন বেশ বড় বড় থোকা এসেছে এবং ভালো পরিমাণে ফল এসেছে। স্ক্রিনে যে ফলগুলা দেখাচ্ছি এগুলা বাইকুনুর এবং একেলো জাতের ফল। আমি প্রথম পর্যায়ে বাইকুনুর এবং একেলো ফলগুলো আপনাদের দেখাবো, পরবর্তীতে আমি আরও কয়েকটি জাতের ফল দেখাবো যা এই মুহূর্তে আমাদের বাগানে আছে। বেশ কয়েকটি নতুন জাতের ফল এসেছে। আরেকটি কথা না বললেই নয়, আপনারা অনেকেই আমাদের বাগান ভিজিট করতে চেয়েছিলেন এই ঈদের ছুটিতে। তো আমি আপনাদের বলেছিলাম যে বাগানে ফল নাই, সেটা গত এক মাস আগে বলেছিলাম যে হয়তোবা ফল থাকবে না, শেষ হয়ে যাবে, আপনারা আসলে ফল দেখতে পারবেন না। তো আজকের আপডেটটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যারা ঈদের ছুটিতে এসেছেন এবং এই সময় আমাদের বাগানটা পরিদর্শন করতে চান, তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমার বাগানে। আমাদের বাগানের লোকেশন হচ্ছে ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, ৭ নম্বর রায়গ্রাম ইউনিয়ন, বনখিদ্দা গ্রাম। আরও সহজভাবে যদি আমাদের বাগানের লোকেশনটা খুঁজতে চান, সেক্ষেত্রে আপনারা গুগল ম্যাপে শৌখিন আঙ্গুর চাষী দিয়ে সার্চ করবেন। শৌখিন আঙ্গুর চাষী নামে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং গুগল ম্যাপ লোকেশন দেওয়া আছে, আপনারা সেখানেই দেখতে পারেন।
আপনারা অনেকেই আঙ্গুরের পরিচর্যা বিষয়ক বিভিন্ন তথ্য জানতে চান, আমাকে ইনবক্স করেন, আমার বড় ভাই রানা আহমেদকে ইনবক্স করেন। তো তাদের একটা কথা বলি, যা আপনারা খুব সহজেই আঙ্গুরের পরিচর্যা বিষয়ক তথ্য পেয়ে যাবেন। শৌখিন আঙ্গুর চাষী নামে আমাদের Facebook group, Facebook page, YouTube channel, আপনারা শৌখিন আঙ্গুর চাষী সার্চ করবেন, ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন এবং সেখানেই আমরা পরিচর্যা বিষয়ক বিভিন্ন তথ্য দিয়ে থাকি। গতকাল ৮ তারিখ আমি আমাদের শৌখিন আঙ্গুর চাষির তত্ত্বাবধানে নতুন যে বাগানটি গড়ে উঠেছে সেটার একটা আপডেট দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। এটা আমাদের প্রজেক্ট 2, প্রজেক্ট 1-এর আপডেট কিছুদিন পরে দিব, এটা প্রজেক্ট 2। এবং আমাদের শৌখিন আঙ্গুর চাষির তত্ত্বাবধানে নতুন যে বাগানটি হয়েছে সেটার আপডেট আমি ইতিমধ্যেই গত ৮ তারিখ গতকাল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। ওই বাগানের বয়স মাত্র ১ মাস, এক মাসেই গাছগুলা মাচায় উঠেছে। আমি কিছুদিন আগে একটা পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে এক মাসেই ১.৫ ফিট সাইজের গাছ মাচায় উঠবে। তো এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, অনেকেই আমাকে বলেছে যদি না উঠে। আমি বলেছিলাম আপনার পরিচর্যা যদি সঠিক থাকে অবশ্যই এক মাসে গাছ মাচায় উঠবে। তো তার একটা প্রমাণ হিসাবে আমি গত ৮ তারিখ গতকাল ইউটিউবে একটা ভিডিও পাবলিক করেছি, আপনারা ওইটা দেখলে বুঝতে পারবেন যে আসলেই পরিচর্যা সঠিক থাকলে গাছ এক মাসে মাচায় উঠে কিনা। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আজকে আর কথা বাড়াবো না, শুধুমাত্র সংক্ষিপ্ত আকারে বাগানের আপডেটটা দেওয়ার জন্য আমি ভিডিওটা করলাম। বারবার যে কথা বলছি, আপনারা পরিচর্যা বিষয়ক বিভিন্ন তথ্য আমাদের কাছে জানার জন্য ইনবক্স করেন, তো সবাইকে তো ইনবক্সে বলা সম্ভব নয়। আপনারা একটু কষ্ট করে ইউটিউব চ্যানেল ওটা খুঁজে বের করবেন এবং সেখানে আপডেট বিষয় বিভিন্ন ইয়ে পেয়ে যাবেন পরিচর্যা বিষয়ক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।